চলে এলাম মাটির চুলা রান্না করার জন্য। আজকে রান্না করব ব্রয়লার মুরগি পেঁপে দিয়ে। আপনাদের কার কার কাছে এই রেসিপিটা ভালো লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে, তাই আজকে রান্না করে ফেললাম আর আপনাদের মাঝে শেয়ার করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। গ্রামের বাড়িতে মাটির চুলা রান্না করার মতো শান্তি আর কোনো কিছুই হতে পারে না। মাটির চুলা রান্নার তরকারিটা আলাদা একটা মজা আছে, আপনারাও ট্রাই করে দেখবেন যদি আপনারা গ্রামে যান। গ্রাম মানেই শান্তি, গ্রাম মানেই আলো বাতাস, খোলামেলা পরিবেশ। কিন্তু তারপরও গ্রাম কেন জানি একটু ভালো লাগে, আবার একটু ভালো লাগে না। ভালো না লাগার কারণ আছে, কারণ গ্রামে শুধু চারিদিকে ঝগড়া, কেউ কাউকে দেখতে পারে না, ওগুলোর জন্য আমার ভালো লাগে না। আর শহরে আপনি খেয়ে থাকলেন নাকি না খেয়ে থাকলেন, কেউ কোনো কিছু দেখতে আসবে না বা আপনার কোনো কিছু বলতে আসবে না, কোনো ঝগড়া নাই, কিছু নাই। এই তো আমাদের গাছের কাঁঠাল, মাশাল্লাহ দুই বছর হয়েছে গাছটা লাগাইছে, তারপরে এই কাঁঠাল ধরছে। কাঁঠালের সাইজটি অনেক সুন্দর ছিল মাশাল্লাহ, কোষগুলো অনেক ভালো ছিল। এই তো আমাদের গাছে পেঁপে। আর এইখানে অনেক গাছ আছে কিন্তু বোঝা যায় না। এখানে একটা লেবু গাছ আছে, লেবু মাশাল্লাহ অনেক লেবু ধরছে কিন্তু ভিডিওতে আসে না। এই তো আমার আম্মা কাঁঠাল কিনে নিয়ে আসছে, আমাদের গাছের কাঁঠাল তো পাকেনি, তার জন্য অন্য বাড়ি থেকে কাঁঠাল কিনে নিয়ে আসছে। কিন্তু আমাদের ভাগ্যটা খারাপ, একটা কাঁঠাল ভালো পড়ছে আর একটা ভালো পড়ে নাই, তো আর কি করার। আর নিজেদের গাছের পেঁপে পেড়ে নিয়ে আসছে, তাও সবগুলো ফেটে গেছে, কারণ শক্ত জায়গায় পড়ছে তো পাকা জায়গায়, তার কারণে সবগুলো পেঁপে নষ্ট হয়ে গেছে। আর নিজেদের গাছের বেগুন, এ তো এখানে আমার ভাবি সব কিছু ঠিক করছে আর আমি শুধু ভিডিও করছি, কারণ আমি তো এখন কিছুই করতে পারছি না ভিডিও করার কারণে। তাই ভাবি বলছে, কয় তুমি একটু দাঁড়াও তাহলে আমি তোমারে গুছিয়ে দিই। তাই এই ভাবি অনেক সুন্দর করে গুছাচ্ছে। আর এই ফাটাগুলো তো আর কোনো কাজে লাগবে না, হয়তো সবাইকে দিয়ে দিতে হবে। আর কিছু ভালো আছে, এগুলো আমি বাসায় নিয়ে যাব। আমি আবার সবগুলো খাবো না, আমার পাশের ফ্ল্যাটে আপুদের দিয়েই খাবো, তার কারণে একটু বেশি নিয়ে আসছি। আর এখানে আমার বোন পিঠা বানাইছে আপনাদের ভাইয়ার জন্য, উনি আবার এই পিঠাগুলো অনেক পছন্দ করে। এই পিঠা আপনারা কি বলে চিনেন, কি নামে চিনেন? আমরা তো সংসা পিঠা বলি, আর আপনারা কি পিঠা বলেন কমেন্ট করে জানাবেন। আজকে দুই পদের পিঠা বানাইছে, একটা হচ্ছে তেলের পিঠা, তেলের পিঠার আমরা বড়া পিঠাও বলি, আবার তেলের পিঠাও বলি। এই জি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই তো মাশাআল্লাহ গাছের কাঁঠাল কত সুন্দর, যেই কাঁঠালগুলো কিনে নিয়ে আসছিল এই কাঁঠাল। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।